নির্বাচন না করে এক শ্রেণীর রাজনীতিবিদ অথবা তাদের অনুসারীরা গণতন্ত্র প্রত্যাশা করছে। স্বৈরাচারের পতনের পর মানুষ স্বাভাবিক নিয়মে প্রত্যাশা করেছিল হাসিনা যেটা করতে দেয় নাই, বর্তমান সরকার সেটি করবে। অর্থাৎ মানুষের রাজনৈতিক ক্ষমতা, ভোটাধিকার এগুলো ফিরিয়ে দিয়ে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার অগ্রণী ভূমিকা তারা পালন করবে। প্রথম দিকে তারা সেই উদ্যোগ নিয়েছিল, কিন্তু পরে পরে দেখা গেল কিভাবে যেন তারা অদৃশ্য একটি শক্তির কাছে মাথা নুয়েছে, নত হয়েছে এবং যার প্রেক্ষিতে এখন ভোট অনিশ্চিত হয়ে পড়েছে। হ্যাঁ, অনিশ্চিত হয়ে পড়েছে মানে অনেক আগে রোডম্যাপ দেওয়ার ছিল, কিন্তু সেটি আমরা এখনো পর্যন্ত বা বাংলাদেশের জনগণ এখন সেটা পায়নি। কবে পাবে তার ঠিক নাই। নির্বাচন ছাড়া যারা গণতন্ত্রের প্রত্যাশা করছেন, স্বৈরতন্ত্র নির্বাচনের নামে তামাশা করে গণতন্ত্রকে হত্যা করেছিল, তাদের এই কথাটা মনে রাখতে হবে, এটা আমার কাছে মনে হয়।